মহান বিজয় দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে জাতীয় স্মৃতিসৌধে চলছে শেষ সময়ের ধোয়া মোছার কাজ। রঙের প্রলেপে নতুনভাবে সেজে উঠেছে স্মৃতিসৌধের আঙিনা। নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা।
৫৩ বছর পেরিয়ে ৫৪তে পা দিতে যাচ্ছে বাংলাদেশ। বিশেষ দিনটি ঘিরে জাতীয় স্মৃতিসৌধে চলছে শেষ মুহূর্তের ধোয়া মোছার কাজ। রঙের প্রলেপে সেজে উঠেছে পুরো আঙিনা।
সাভার জাতীয় স্মৃতিসৌধে আমরা মহান বিজয় দিবস উপলক্ষে আমরা কাজ করতেছি।
অনেক অতিথি আসবে এখানে, এসে শহীদদের জন্য ফুল নিয়ে এসে শ্রদ্ধা জানাবে।
আমরা গণপূর্ত অধিদপ্তরের পক্ষ থেকে পুরো স্মৃতিসৌধ কমপ্লেক্সকে ধুয়ে মুছে পরিষ্কার পরিপাটি করা, ফুল দিয়ে সাজানো, রং তুলির কাজ, সিসি ক্যামেরা স্থাপন, লেক সংস্কার সহ সকল কার্যক্রম সম্পন্ন করেছি।
শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে নেওয়া হয়েছে সব ধরনের ব্যবস্থা। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা সহ বিশিষ্ট ব্যক্তিদের আগমন ঘিরে রাখা হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা। স্মৃতিসৌধ কমপ্লেক্স ও আশপাশ এলাকায় থাকছে সিসি ক্যামেরার আওতায়।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
নিরাপত্তা ব্যবস্থা গৃহীত হয়েছে ৫ স্তরের। সেটা আমাদের নিরাপত্তা ব্যবস্থা হবে ডিএমপি এলাকা থেকে। ডিএমপিও তাদের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছেন। আমাদের ব্যবস্থা হবে আমিন বাজার থেকে। এবং শুধু খালি এই সাভার স্মৃতিসৌধ কেন্দ্রিক নয়, তার আশেপাশে যে জেলাগুলি আছে অর্থাৎ মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, গাজীপুর মেট্রো, এসব এলাকা আমাদের নিরাপত্তা বলতে চলে আসবে।
শুধু সাভার নয়, বিজয় দিবস উদযাপন ঘিরে সারা দেশে চলছে প্রস্তুতি। সরকারি বেসরকারি ভবনগুলো সেজেছে লাল সবুজের বাতিতে। বিজয় দিবসে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধার পর সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে জাতীয় স্মৃতিসৌধ। Desk report, Channel 24।